আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি তাদের জন্য যাদের খাবার খেলে গলা জ্বলে, বুকের মধ্যে চিনচিনে ব্যথা হয়, বমি ভাব বা পেট ফুলে থাকে, গ্যাসে কষ্ট হয় কিংবা আলসারের সমস্যা আছে। এই সমস্যাগুলোর দ্রুত আরামের ডাক্তাররা অনেক সময় pantonix 20 mg tablet prescribe করে থাকেন। আজকে জানবো এর কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিতভাবে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই ওষুধটির কাজ প্যান্টোপ্রাজল জাতীয় ওষুধ যা পেটে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন বন্ধ করে। বন্ধুরা, এই ওষুধটির প্রধান কাজগুলো হলো খাবার পর গলা ও বুকে জ্বালা পোড়া কমানো, অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণ করা, পেট ফুলে থাকা ও গ্যাসের সমস্যা দূর করা, পেপটিক আলসার ও ডুওডেনাল আলসার সারাতে সহায়তা করে, রিফ্লাক্স বা গার্ড নিয়ন্ত্রণে রাখে। এক কথায় এই ট্যাবলেট পেটের অতিরিক্ত অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে গ্যাস ও বুক জ্বালা থেকে দেয় তাৎক্ষণিক আরাম। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে দুইবার খেতে হয়। একবার সকালে নাস্তার 10 থেকে 15 মিনিট আগে, আরেকবার রাতে খাবারের আগে 10 থেকে 15 মিনিট আগে। বন্ধুরা, অবশ্যই ডাক্তারের পরামর্শ এটি খাবেন। ট্যাবলেট চিবানো যাবে না, এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলতে হবে। নিজের ইচ্ছে মতো বেশি দিন খাওয়া ঠিক নয়, সবসময় ডাক্তারের পরামর্শ নির্ধারিত সময় পর্যন্ত খাবেন। বন্ধুরা, এসেছি পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ফাঁপা বা হালকা ডায়রিয়া, ঘুম কম আসা বা ক্লান্তি, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব। সাধারণত এইসব সমস্যা সাময়িক হয়, কিন্তু দীর্ঘমেয়াদী চললে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, বাংলাদেশে এই ওষুধটির দাম সাধারণত 60 টাকা পিস পর্যন্ত হয়ে থাকে। দাম কোম্পানি ও ফার্মেসি ভেদে কিছুটা কম বেশি হতে পারে। শেষ কথা বন্ধুরা, গ্যাস্ট্রিক, বুক জ্বালা বা গলা পোড়া এগুলো অবহেলা করলে বড় সমস্যা হতে পারে। এই ট্যাবলেট এই সমস্যার দ্রুত সমাধান দিতে পারে, তবে নিজের ইচ্ছে মতো নয়, সব সময় ডাক্তারের পরামর্শ ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।